ফেসবুক আইডিকে পেজ বানিয়ে প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করুন এই ভিডিওর মাধ্যমে। যারা ফেসবুক অ্যাকাউন্টে পেজ বানাতে চান তারা ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করতে থাকুন। আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, ফেসবুক যে অ্যাপসটা আছে ওটা ওপেন করে নেবেন। এখন আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে পেজ করার জন্য, আপনারা এই যে ডান সাইডে সরি বাম সাইডে উপরে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, আপনারা প্রোফাইল অপশনে ক্লিক করবেন। তারপর আপনাকে এই যে ডান সাইডে যে থ্রি ডট একটা মেনু দেখতে পাচ্ছেন, থ্রি ডটে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা অপশন আছে নিচের দিকে, জাস্ট ওইটার উপর একটা ক্লিক করতে হবে। আমি আগে মানে আমার প্রোফাইলটা ব্লক করা আছে, আপনারও যদি ব্লক করা থাকে আপনারা আনব্লক করে নেবেন। আমি আনব্লক করে নেব। এই যে দেখেন আনব্লক প্রোফাইল, এটার উপর ক্লিক করে সি your profile এটার উপর ক্লিক করব। তাহলে আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে একটু ওয়েট করতে হবে আর কি। এই যে দেখুন আমার প্রোফাইলটা কিন্তু আনব্লক হয়ে গেছে। এই যে দেখুন আনলক your profile. আর যাদের আপনার লক করা থাকবে না তাদের ওরকম ইন্টারফেস শো করবে না। আবার আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। হ্যাঁ, থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এই যে দেখুন আপনার প্রফেশনাল মোড, এটার উপর ক্লিক করবেন। তারপর টার্ন অন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। আমি ক্লিয়ারলি আপনাকে দেখাচ্ছি। এই যে দেখুন টার্ন অন, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আপনার যে কাজটি করা লাগবে, আপনারা ধৈর্য সহকারে এ টু জেড কন্টিনিউ করতে থাকুন। নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আবার নেক্সট বাটনে ক্লিক করতে হবে, কারণ আপনি এখানে আপনার পাবলিক অপশন দেখতে পাচ্ছেন, পাবলিক, ফ্রেন্ড, তারপর কাস্টম। আপনারা পাবলিকে ক্লিক করবেন। পাবলিকে ক্লিক করার পর আবার নেক্সট বাটনে আপনাকে ক্লিক করতে হবে। তারপর কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পর এই যে দেখুন আপনার প্রোফাইল কিন্তু পেজে পরিণত হচ্ছে। আবার নেক্সট বাটনে ক্লিক করলাম এবং আবার নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পর এই যে দেখুন প্রোফাইল আমার চলে আসছে। আপনি যদি প্রোফাইল পিকচার আপলোড দেন তাহলে আপলোড দেবেন, নাহলে স্কিপ করবেন। আমি স্কিপ করে নিলাম। এই যে দেখুন কনগ্রাচুলেশন, আমার ফেসবুক প্রোফাইল পেজে পরিণত হয়ে গেছে। এখন অ্যাচিভমেন্ট দেখাচ্ছে। আমি অ্যাচিভমেন্টে যদি একটু ক্লিক করি তাহলে আপনারা যে বিষয়টা লক্ষ্য করতে পারবেন, your challenge এবং অ্যাচিভমেন্ট। আমি অ্যাচিভমেন্টে ক্লিক করলাম।
অ্যাচিভমেন্টে ক্লিক করার পরে যে দেখুন গো টু উইকলি চ্যালেঞ্জ, এখানে কিন্তু আপনার স্টার যা যাবতীয় আছে এগুলো কিন্তু এখানে শো করতেছে। তারপর আমি এখন ব্যাক বাটনে ক্লিক করব। এই যে দেখুন আমার এখানে ফ্রেন্ড ছিল, এখন কিন্তু ফলোয়ার চলে আসলো। আশা করি ভিডিওটা আপনাদেরকে বুঝাইতে পারছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মাঝে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তারাও যেন এরকম ভিডিও সবার আগে পেয়ে যায়। ধন্যবাদ সবাইকে।